আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। ফর the first time আমি আমার চ্যানেলে একেবারে লেটেস্ট একটা প্রোডাক্ট প্রেজেন্ট করব। আলম ভাই মানেই নতুন কিছু, আলম ভাই মানেই হেলদি কিছু, আলম ভাই মানেই মানে বিশেষ কিছু। আসলে আমার দর্শক যারা আছেন তারা জানেন। সো এই বিশেষ হাঁড়ি পাতিলের বৈশিষ্ট্য তো জানবো, আলম ভাইয়ের কাছ থেকে শুনবো এটা কোথাকার প্রোডাক্ট বা কি ধরনের প্রোডাক্ট, কি ধরনের বেনিফিট আছে এই হাঁড়ি পাতিলগুলো ইউজ করলে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 56, 57, 63, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে সব কন্ট্যাক্ট এবং প্রোপাইটার কন্ট্যাক্ট থেকে যে কোনো দুটো বা তিনটা নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই 2-4 দিনের ছুটি কাটিয়ে এসে যে এইরকম ধামাকা কিছু পাবো আমার জন্য ওয়েট করতেছিলাম, আমি জানতাম না। খুব ভালো লাগতেছে।
না, আমাদের তো বিজনেসের ক্ষেত্রে আমাদের একটু নতুনত্ব যেতে হয়।
এগুলা কি?
তো অনেক সময় কাস্টমাররা বিভিন্ন বিদেশি চ্যানেলগুলো দেখে আমাদেরকে অফার করে যে ভাই এই প্রোডাক্টগুলো আনেন।
হুম হুম ভাই এইটা আনা যায় কিনা?
তো আসলে ব্র্যান্ডের জিনিস কিছু করতে গেলে আসলে দামের জায়গাটায় ঠিক রাখা যায় না, কারণ ব্র্যান্ড হতে গেলে আপনার দাম বেশি হবে এবং কোয়ালিটি ভালো হবে।
যায় না। হুম হ্যাঁ,
দামটার বিষয় আমরা যাই বলি, ব্র্যান্ড হতে হবে ফার্স্ট, এটা হলো কোয়ালিটি।
মানে কোয়ালিটিতে ওরা কম্প্রোমাইজ করে না, আদারওয়াইজ তো ব্র্যান্ড হয় না।
না নন, হ্যাঁ, যদি আপনার কোয়ালিটিকে ঠিক রাখতে হয় তখন ওটা ব্র্যান্ডের আকারে যেতে হবে। ব্র্যান্ড ছাড়া আপনার কোয়ালিটি চিন্তা করতে পারবেন না। যাই হোক, বাংলাদেশে এটা এই ফার্স্ট প্রথম সিটাল একটা ব্র্যান্ড, এটা ইন্ডিয়ান ওয়েবসাইটগুলোতে দেখবেন।
হুম আচ্ছা।
বাট আমাদের বাংলাদেশে আলম এন্টারপ্রাইজ বা আলম ভাই, আমি সবসময় কাস্ট আয়রন নিয়ে কাজ করে থাকি।
হুম হুম
সেই ক্ষেত্রে আমাদের এখানে যেটা লেখা আছে কাস্ট আয়রন।
হুম
আচ্ছা, এখন সবসময় যারা কাস্ট আয়রন আমার কাছ থেকে নিয়ে অভ্যস্ত হয়েছে, যারা ধোয়া মাজা করতে হয় বা একটু ফিনিশিং তেল ব্রাশ করতে হয়, এই জিনিসটা কি করছে, এটা মেটালটা কি সেটা আমি একটু আগে জানাই।
হুম সেটা তো মোটা, ভারী, ওয়েট। হুম
আচ্ছা, এটা এই যে ছুরিটা,
হুম আল্লাহ,
ঠিক আছে। আচ্ছা, এটা কি করছে একটু দেখাই।
কিছু হবে না।
এটা যেটা করছে, আমরা যেটাকে ট্রাইপলাইন বলি, কাস্ট আয়রন মেটালটাকেই এটাকে কার্বন স্টিল দিয়ে আবরণ করে দিচ্ছে বাহিরটা এবং ভিতরটা।
হুম ও, ফিনিশিংটাকে একেবারে স্মুথ করে ফেলছে।
যার জন্য হ্যাঁ, আমরা সব সময় কাস্ট আয়রনটা ধোয়া মাজাটা অনেকে ভাবি একটু তেল ব্রাশ করতে হয়, তো এই জন্য হ্যাঁ হ্যাঁ, এখন এটাকে যেরকম ট্রাইপ্লেন হিসেবে ভিতরটা কাস্ট আয়রন, বাহিরটাকে বলা হয়েছে কার্বন স্টিল।
হুম ধোয়ার পরে একটু আগুনের তাপে একটু শুকিয়ে রাখতে হয়। কার্বন স্টিল, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো cast iron hygienic, carbon steel hygienic, stainless steel hygienic.
হুম
ফার্স্টে আমরা কাস্টমারের যে কথাটা যে আলম ভাই আপনি তো হাইজেনিক বিক্রি করতেছেন সব সময়, তো ডক্টররা বলতেছে, মেডিসিনের ডক্টররা বলতেছে যেটা শরীরের জন্য ভালো, থাইরয়েড বা ক্যান্সার বা ডায়াবেটিস, তাহলে আপনি এটা কি বিক্রি করতেছেন?
হুম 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 হুম
সেক্ষেত্রে আমি বলবো এটা কাস্ট আয়রন মেটাল, এটার আউটসাইড এবং ভিতর সাইডটাই একটা কার্বন স্টিল আবরণ দিয়ে দেওয়া, যাতে আপনাদের মাজা খোসা কোনো রিস্ক না থাকে এবং এগুলো কোনো জং আসবে না।
আচ্ছা।
এগুলো লার্কি চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন সব পারপাসে ইউজ করতে পারবেন।
এবং এখানে দেখেন খুব সুন্দর একটা জিনিস লেখা আছে লাইট ওয়েট, যেটা কাস্ট আয়রনের মানে দর্শকদের কাছে বেশি একটা ইয়ে ছিল, অনেকে তো আমার মতো ইউজ টু হয়ে গেছে, যারা ভালোবাসে কাস্ট আয়রনের প্রোডাক্ট তারা হয়তো ইউজ করতে করতে তাদের আর ওইটা গায়ে লাগতেছে না।
হ্যাঁ, জি
বাট যারা ওয়েটের জন্য কাস্ট আয়রন এতদিন ইউজ করতে পারেনি, ইচ্ছা ছিল, টাকা ম্যাটার করে না তাদের কাছে, তারা এটা বেস্ট প্রোডাক্ট ভাই।
জি জি,
চলে আসছে একটু light weight, kind of stainless স্টিলের ওয়েটেই পাবেন, কিন্তু জিনিসটা কাস্ট আয়রন। আর ভাইয়া যেটা বললো ওয়েটলেস, সেইটাই এই যে এখানে লেখাই হয়েছে লাইট ওয়েট।
মানে কাস্ট আয়রনটা পাচ্ছেন যেটা ওয়েটলেস, এই জিনিসটা হলো কাস্টমারের। হ্যাঁ, এটাই কাস্টমারের কোশ্চেন ছিল যে আলম ভাই কাস্ট আয়রন অনেকে নিচ্ছে, এখনো নিচ্ছে, এখনো পর্যন্ত আমার কাছে মায়ের মাল স্টক শেষ।
হুম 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 প্রচুর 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 চাহিদা। হ্যাঁ
তো তাদের একটাই কথা ছিল যে একটু ওয়েটলেস, এই জন্য আমাদের আনা।
হ্যাঁ, কিছু করা যায় কিনা।
আমরা আজকে ফার্স্ট থেকে একটু যেটা বরাবর কড়াইটা দিয়ে বরাবর স্টার্ট করি।
আচ্ছা, কোনটা দিয়ে স্টার্ট করব ভাইজান? কড়াই, ঠিক আছে।
আপনারা প্রত্যেকটা কড়াইয়ের মধ্যে আমি একটু, হ্যাঁ উইদাউট লিড, এই যে এখানে কিন্তু কাস্ট আয়রন কড়াই 20 cm এখানে ট্যাগ করা আছে।
এগুলো তো উইদাউট লিড আসছে সবগুলো। আচ্ছা, হুম হুম
আপনারা কিন্তু প্রত্যেকটা বক্স এরকম প্যাকেজিং পেয়ে যাবেন।
হুম, চমৎকার একটা প্যাকেজিং।
হ্যাঁ, বড় ছোট সব এরকম প্যাকেজিং পেয়ে যাবেন। তো বক্সের মধ্যে যেভাবে সিএমটা লেখা আছে, আমরা সিএমটা আবার ইঞ্চির আকারে একটু দেখাই দিচ্ছি।
হুম হুম, জি ডেফিনেটলি।
এটা আমরা 20 cm, আমরা ইঞ্চিটা দেখাই দিচ্ছি 8 ইঞ্চি 20 cm।
20 CM, CM এর মাপ 8। হুম,
তারপর আমরা 22 cm এ চলে যাচ্ছি 9 ইঞ্চি, 9 ইঞ্চি থেকে 2 সুতা কম হবে।
22 সিএমটা অলমোস্ট একটু কম। হ্যাঁ, 24টা 9.5 ইঞ্চি।
তারপরে 24, 24টা হলো 9.5 ইঞ্চি, 10 ইঞ্চিতে একটু কম।
হুম, হ্যাঁ,
তারপরে 26টা হচ্ছে 10 ইঞ্চি বরাবর 2 সুতা।
10 ইঞ্চি 2 সুতা। হুম হুম, 11 ইঞ্চি 2 সুতা।
এরপর আমরা চলে যাচ্ছি 28 cm। 28 cm এ চলে গেলে আমাদের এখানে পাচ্ছেন 11। তাহলে 11, 10, 9.75, 9, 8, এটা হলো ইঞ্চির মাপ আমরা দেখাই দিলাম।
হুম হুম, ইঞ্চির মাপ, বাট সিএম এর মাপে 20, 22, 24, 26, 28।
সিএম হলো 28। এরপর আমরা ফ্রাই প্যানে চলে যাই।
ঠিক আছে,
ফ্রাই প্যানটা চলে যাচ্ছি 8 ইঞ্চি 20 cm।
8 ইঞ্চি মানে 20 সিএম।
এরপর এটা 24, এটা 24, 9.5 প্লাস আছে।
হ্যাঁ, 24 মানে 9.5, 9.5-এর বেশি। হ্যাঁ, প্লাস আছে। আরো ফ্রাইং প্যান, এটা 11.5-এর চেয়ে 2 সুতা কম।
এরপর আমরা চলে যাচ্ছি 11, হ্যাঁ এটা হলো 28 cm।
হুম,
তাহলে আমরা সাইজগুলো দেখাই দিলাম। এখন আমরা প্রাইজের ক্ষেত্রে যাই।
এখন আমরা আস্তে আস্তে প্রাইজে আসবো
আরেকটা জিনিস দেখাই দেই যেটা না দেখালে হয় না।
প্লিজ।
প্রত্যেকটার মধ্যে আপনার কিন্তু এই যে হ্যান্ডেলটা, অনেকে বলে যে ভাই এই হ্যান্ডেলটা কি গরম হবে না?
হুম হুম, হ্যান্ডেলটা কিসের ভাই?
না, এই হ্যান্ডেলটা ওরা ভেতরে যে কোনো একটা মেটাল ইউজ করছে, কার্বন স্টিল ইউজ করছে ভেতর সাইড থেকে।
হুম,
এটা আপনারা যেরকম ভাববেন হ্যাঁ যে খুব একটা গরম হবে কিনা, সেটা গরম হবে না।
এটাও তো লাইফ লং টাইম থাকবে আলম ভাই। আচ্ছা,
এখানে সিটাল কিন্তু মার্ক করে খোদাই করে লেখা আছে হ্যান্ডেলটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা হচ্ছে গ্রিপ, রাবার গ্রিপ
আর আরেকটা জিনিস যদি আমরা দেখাই, এই যে এটার জন্য আপনার তাপটা হাতে আরো কম লাগবে।
কম লাগবে। হ্যাঁ,
আর অনেকেই বলে যে ভাই ভিতরে কেন রিপিটটা, আসলে আপনার দেখা সৌন্দর্য আপনি বলতে পারেন ভিতরে রিপিট থাকবে না, না এটা ভুল।
হুম,
যদি আপনার ভিতর থেকে রিপিটটা না করে বাহির থেকে ঝালাই দিয়ে লাগিয়ে দেয়, সেটা আপনার কিছুদিন পর নড়ে চড়ে যাবে।
আচ্ছা,
আর রিপিটটা থাকলে হেভি থাকবে হ্যান্ডেলটা।
হুম, দীর্ঘ ইউজ করতে পারেন, কারণ এগুলো কাস্ট আয়রন তো লাইফ টাইম ইউজ করে মানুষ, এগুলো তো কোনো নষ্ট ক্ষয় হওয়ার কিছু নাই।
তো জি জি
আচ্ছা, দেখি আমরা পেছন সাইডটা কিভাবে করে ইয়াটা করা আছে। লেখা আছে হ্যান্ড ওয়াশ করা যাবে, কাস্ট আয়রন, গ্যাস স্টোভে ইউজ করা যাবে, ইন্ডাকশনে করা যাবে, তার মানে সব চুলেই যাবে।
গ্যাস ওভেন, হ্যাঁ
সিএম এর মাপটা সুন্দর করে দেওয়া থাকবে এবং ব্র্যান্ডের নামটা রেজিস্টার, এটাও সুন্দর করে, এবং প্রত্যেকটা প্রোডাক্টে একটা সিরিয়াল নাম্বার, বারকোডও কোম্পানি এরকম করে দিয়ে দিবে।
হ্যাঁ
কেন ব্যাকসাইড? কারণ প্রথমবার ভিডিও করছি তো একটু ডিটেইল বলে দিই আমরা।
জি জি।
আচ্ছা, এখন প্রাইজে যদি আসি আলম সাহেব প্লিজ ভাইয়া।
আর আরেকটা ক্ষেত্রে আপনার আরেকটা কথা বলি, সেটা হইলো আলম এন্টারপ্রাইজের যারা দর্শক নিয়মিত বা আপুর চ্যানেলটা যারা ফলো করেন সবসময় কন্টিনিউ দেয়, আর তখন কিন্তু আমাদের একটা জিনিস থাকে, কাস্টমার টাকায় 2 টাকায় তারা ঠকবে কিন্তু জিনিসের সাথে না ঠকে।
হুম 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 ফলো করে, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
আচ্ছা, এখন ব্র্যান্ড বলতে গেলে যদি আমি কোনো কথা বাড়িয়ে বললাম আমার নিজের ব্যক্তিগত যে বিক্রি করার জন্য, সেটা দরকার নেই।
হুম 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 ওয়েবসাইটে সার্চ দেন, চেক করেন, সেটা সম্পর্কে জানেন।
আপনারা সিটেল ব্র্যান্ড গুগলে ওয়েবসাইটে সার্চ দিয়ে তাদের এটা কোয়ালিটি কি আছে সেটা আপনারা দেখেন, আমার কথার উপরে নির্ভর করে আপনাদের কিনতে হবে না।
জি
আচ্ছা, তাহলে আমরা প্রাইসটা একটু বলে দিচ্ছি, প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
প্লিজ ভাইয়া। কড়াই 20 সিএম কড়াই, 4000।
এটা হলো 20 সিএম 4000 টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে 22 সিএম 4500 টাকা।
22 সিএম কড়াই, আচ্ছা।
এরপর হলো আপনাকে 24 5000 টাকা।
24 সিএম 5000 টাকা।
এরপরে দিচ্ছি আমরা 26 5500 টাকা।
26, আচ্ছা হ্যাঁ 6000 টাকা।
এরপরে দিচ্ছি আমরা 28 6000 টাকা। এই হলো আমাদের কড়াই সাইজগুলো চলে গেল 5টা।
5টা।
এরপর আমরা ফ্রাই প্যানে আসি, ফ্রাই প্যানটা এটা দিচ্ছি আমরা 4000 টাকায়।
20 সিএম 4000।
এরপর আমরা তো দিচ্ছি 24, 20-এর পরে 24, এটা দিচ্ছি আমরা 4500 টাকায়।
24, 4500।
এরপর আমরা ফ্রাই প্যানটা দিচ্ছি 5500 টাকায়।
26 না 28, 28, 28, 5500 টাকা।
28 সিএম, 28টা দিচ্ছি আমরা 5500 টাকায়।
ঠিক আছে।
এই ছিল আমাদের আজকের মানে খুব এই আইটেমের ভিডিওর মধ্যে আমরা অন্য কিছু এন্ড করিনি, কারণ আইটেমটা যেহেতু নতুন সবাই, হ্যাঁ, আর একটু বুঝতে সুবিধা হয়, অনেক সময় বেশি প্রোডাক্ট দিতে গেলে বুঝতে কষ্ট হয়।
ওভারঅল আমরা এটাকে এককভাবেই প্রেজেন্ট করতে চাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট আমরা আমাদের একটু সব লোকেশনটা আবার আপু যেহেতু ফার্স্টটা বলছে, তারপর আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ প্লিজ ভাইয়া। হুম
Overall new market post office বা নিউ মার্কেট কাঁচা বাজার থেকে পশ্চিম দিকে তাকালেই বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স নামে একটা বহুতল বিল্ডিং, যেটা 18 তলা, এটা 5 তলা পর্যন্ত মার্কেট।
হুম জি
আমাদের শপটা হচ্ছে নিচতলায়। এখানে প্রোপাইটার কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন, সব কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন।
জি
আর প্রোপাইটার নাম্বারে দুটো 91-এ হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিকাশ আছে, নগদ আছে।
হুম
আমাদের এখানে প্রথম মার্কেটে ঢুকতে গেলে চলন্ত একটা এসকেলেটর পরে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে আমাদের দোকান, পাশাপাশি আমাদের তিনটা শপ 57, 56, 63।
হুম হুম হুম
আর প্রত্যেকটা দর্শকের জন্য একটা কথা বলবো, যদি আপনাদের হাতে 2 মিনিট সময় নিয়ে কষ্ট করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দেখে অর্ডারটা কনফার্ম করেন, কারণ আমাদের এই ভিডিওটাই বিভিন্ন কারচুপি করে বিভিন্ন পেজে তারা আপলোড দিয়ে তারপর আপনার কাছে 500 টাকা প্রোডাক্টের দাম আছে 5500, আপনাকে দিল 3000 টাকায়।
হ্যাঁ, কারচুপি করে ফেক করে সে, হ্যাঁ হ্যাঁ
আলম ভাই এত প্রাইস, আপনার 500 টাকা বিকাশ করার পরে কিন্তু সেই কন্ট্যাক্ট নাম্বারটা আর আপনার কন্ট্যাক্ট পাবেন না।
বন্ধ হয়ে যাবে, আপনার 500 টাকাও গেল, জিনিসও গেল।
তো প্রত্যেকটা দর্শকের জন্য একটি কথা বলবো, ঢাকার বাইরে যারা নেবেন তারা মিনিমাম 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে।
তবে ভিডিও কল দিয়ে করেন।
হ্যাঁ, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আর আমি একটা জিনিস কেন ভিডিওতে একটু আলম ভাইকে বা আলম ভাইয়ের ভাগিনা যে হচ্ছে গিয়ে আমাদের শপে থাকে, সব কন্ট্যাক্ট নাম্বারটা যার কাছে থাকে, ওকেও একটু দেখাই দেই, কারণ হচ্ছে কি সব সময়ই যে আলম ভাই একদম দোকানে মানে প্রেজেন্ট থাকবে এমনটা না।
জি
ভাইয়া বিভিন্ন কোম্পানির সাথে মিটিং বা বিভিন্ন জায়গায় তার কাজ থাকতে পারে, তো আপনারা আসলামকে কিন্তু পাবেন। ওকে একটু দেখিয়ে দিলাম। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আলম ভাই অসংখ্য ধন্যবাদ নতুন আরো একটা প্রোডাক্ট লঞ্চ করার জন্য বা আমার অডিয়েন্সদের সাথে আরো ভালো একটা কুকওয়্যার ব্র্যান্ডকে ইন্ট্রোডিউস করানোর জন্য। আশা করি ইনশাল্লাহ আমার মা বোনদের কাছে ভালো লাগবে। যার যার ভালো লাগবে একটু দ্রুত নিয়েন, কারণ এবার ফার্স্ট টাইম প্রোডাক্ট আসছে, স্যাম্পল প্রোডাক্ট। আমি বলবো না হিউজ স্টক আছে যে হাজার হাজার পিস, কারণ এগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, আর এগুলো হয়তো বা ভাইয়ার কাছে 150-200 পিস আসে, তো সেগুলো আবার বিভিন্ন বড় বড় সুপার শপের রিকোয়ারমেন্ট থাকে।
জি
এই জন্য আমরা শুরুতে আগে ভিডিওটা দেই, আপনারা একটু দ্রুত নিয়ে নিন। ধন্যবাদ আলম ভাই, দেখা হবে নতুন ভিডিওতে।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।